এরা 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 লেসেনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
অবশ্যই বলা যাবে না কেন?
আহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, আহ, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি সব দিকে ভালো।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ শাহিন শাহ।
মোহাম্মদ শাহিন শাহ, বাহ চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
শাহিন শাহ।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
অবশ্যই ভোটার হয়েছি, এবছরে হয়েছি, নতুন ভোটার
এই বছরই আপনি ভোটার হয়েছেন তো? আহ, নতুন ভোটার। তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশের।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এখন এটা মানুষের মনের ব্যাপার, বলা তো যাচ্ছে না। এখন বেশিরভাগ বেশিরভাগ মানুষ bnp র দিকে সাপোর্ট বেশি করে, তারপরও বলা যাবে না, মনের ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি গোল চেঞ্জ হয় তাহলে সেটা মনের ব্যাপার, তখনও দাদা ভোটের বেলা হয়তো উল্টা পাল্টা করে দিল।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে দু দলেরই চান্স আছে, জামাত এবং bnp.
আহ, জামাত এবং bnp দুটাই মোটামুটি একটু কন্টেস্ট হবে, তারপরে নির্বাচন হওয়ার পরে দেখা যাবে কে হবে।
কি হবে? হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং সাহসিকতার সহিত কথাটা আপনি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে খুব সুন্দর করে একটি কথা বলার জন্য।